কংগ্রেসের যুবনেতা শাহজাহান ইসলাম রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে সামাজিক মাধ্যমে কুৎসা অপপ্রচারের পাশাপাশি কুরুচিকর মন্তব্য করেছেন। এর প্রতিবাদ জানিয়ে রাস্তায় নামল ভারতীয় জনতা পার্টি। সোমবার বিকেলে রাজপথে নেমে বিজেপি কর্মীরা ধিক্কার মিছিল করে। প্রদেশ বিজেপি কার্যালয়ের সামনে থেকে বের হয় ধিক্কার মিছিল। বিভিন্ন পথ পরিক্রমা করে স্লোগান সোচ্চার মিছিল। মিছিল থেকে আওয়াজ ওঠে অভিযুক্ত যুব কংগ্রেস নেতাকে গ্রেপ্তারের। মিছিলে যুব অংশের অংশগ্রহণ ছিল নজরকাড়া। মিছিলে উপস্থিত ছিলেন বিজেপির সদর শহর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য, যুবনেতা তথা বিধায়ক সুশান্ত দেব সহ অন্যান্যরা। এদিন বিধায়ক সুশান্ত দেব বলেন, কংগ্রেসের যুব নেতার এ ধরনের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলবে বিজেপির যুব সংগঠন। তিনি হুঁশিয়ারি দেন, আগামী দিনে বিজেপির কোনো নেতার বিরুদ্ধে এমন কুরুচিকর মন্তব্য কেউ করলে শক্ত হাতে দমন করা হবে। রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে কোনো ধরনের মন্তব্য বরদাস্ত করা হবে না। এদিকে মিছিলকে কেন্দ্র করে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেজন্য কংগ্রেস ভবনের সামনে মোতায়েন ছিল প্রচুর পুলিশ, টিএসআর।
আমাদের কোনো নেতৃত্বকে নিয়ে, আমাদের কোনো মন্ত্রী বিধায়ক থেকে শুরু করে এরকম যদি কুরুচিকর মন্তব্য করা হয়, আমরা সেইটা শক্ত হাতে দমন করব। রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের প্রত্যেকের আবেগ, আমাদের শ্রদ্ধার স্থানে, ওনাকে নিয়ে কোনো ধরনের মন্তব্য আমরা বরদাস্ত করব না।